আজকে আমি স্ট্যাটাস একটা স্ট্যাটাস দিছি, দেখেন বাবা দিবসে একটা স্ট্যাটাস দিয়েছে, আপনি ছায়া দেখেন কি লিখছি।
তো আমি একটা স্ট্যাটাস দেখেন, বাবা দিবসে একটা স্ট্যাটাস দিয়েছে, আপনি ছায়া দেখেন কি লেখছে।
আপনার দেখেন আমি সব খেয়াল করি।
দেখেন আমি সব খেয়াল করি, বাবা দিবসে একটা স্ট্যাটাস একটি সংসারের জন্য বাবা হলো বট গাছের মতো,
বাবা দিবসে একটা স্ট্যাটাস দিছি, একটি সংসারের জন্য বাবা হলো বট গাছের মতো, বাবা না থাকার শূন্যতা কোনো কিছু দিয়ে পূর্ণ করা যায় না।
বাবা না থাকার শূন্যতা কোনো কিছু দিয়ে পূরণ করা যায় না।
শত শাসনের পেছনে সন্তানের জন্য অনাবিল ভালোবাসার নাম শুধুমাত্রই বাবা।
শত শাসনের পিছনে সন্তানের জন্য অনাবিল ভালোবাসার নাম শুধুমাত্রই বাবা।
হে আল্লাহ, আপনি পৃথিবীর সকল মা বাবাকে পরপারে ভালো রাখুন, আমিন।
আল্লাহ, আপনি পৃথিবীর সকল মা বাবাকে পরপারে ভালো রাখুন।
এই লেখাটা কি আপনাদের জন্য কল্যাণ নয়?
আপনাদের
আল্লাহ যেন পৃথিবীর সকল মা বাবাকে সুস্থ রাখে, সকল মা বাবাকে জান্নাতবাসী করে, আমিন কর।
আল্লাহ সকল মা বাবাকে সুস্থ রাখে, সকল মা
আরো বড় করেন আমিন। এই জন্য বাপটারা কান্দেন না।
এই বাপ চলে গেছে, আমি বুঝি যার বাপ চলে যায় সে বুঝে বাপ কি জিনিস, যার মা চলে যায় সে বুঝে মা কি জিনিস।
আমার বাপ চলে গেছে, আমি বুঝি। যার বাপ চলে যায় সে বোঝে বাপ কি জিনিস, যার মা চলে যায় সে বোঝে মা কি জিনিস। থাকা অবস্থায় মা বাপরে চিনেন ইনশাল্লাহ, কন্যা গেলে গেল।
থাকা অবস্থায় মা বাপ
কারণ যে কোনো মুহূর্তে মা বাবা আমাদেরকে ছেড়ে চলে যেতে পারে, অথবা আমরা আমাদের মা বাবাকে ছেড়ে চলে যেতে পারে।
কারণ যে মুহূর্তে মা বাবা ছেড়ে চলে যেতে পারে, আমরা আমাদের মা বাবাকে ছেড়ে চলে যেতে পারি।
আমার এখন আমার একটা কথা, আমি তাহিরের ওয়াজ যদি দেড় মিনিটের জন্য ভালো লাগে থাকে, আজকে থেকে ওয়াদা করেন আমরা কোনোদিন মা বাবার মনে কষ্ট দেব না।
আমার আমি তাহির ওয়াজ দেড় মিনিটের জন্য ভালো লাগে, আজকে থেকে ওয়াজ করেন, আমরা কোনোদিন মা বাবার মনে কষ্ট দিব না।
রাজি আছেননি? যে কোনো মুহূর্তে আমার মরণ আসতে পারে, আসতে পারে কি না?
যে কোনো মুহূর্তে আমার মরণ আসতে পারে কিনা,
আর এবার যে কুরবানির গোশত খাইছেন, বহুত মানুষ দেখছি চেহারা মলিন।
বহুত মানুষ দেখছি চেহারা মলিন, দেখলাম কারণ কি, গরু টরু কিনছে, তোমার মা ছিল, এবার মা কবরে চলে গেছে, সবই আছে, জামা কাপড় সবই আছে, মা তার জিকির শুনলে পাগল হয়ে যায়।
যে গেলাম কারণ কি? হুজুর গরু টরু কিনছি, গোশত কিনছি, গতবার মা ছিল, এবার মা কবরে চলে গেছে, খাউন সবই আছে, জামা কাপড় সবই আছে, মা নাই। আছে যেই লোকটা জিকির শুনলে পাগল হয়ে যায়। আমরা সুন্নিরা জিকির শুনলে ভাল লাগেনি?
আমরা
মাশাআল্লাহ, মানে জিকির শুনলে ভাল লাগেনি? কথা কেন লাগেনি?
লাগেনি লাগে, যারা জিকির শুনলে মহব্বত লাগে।
লাগে। যারা জিকির শুনলে মোহব্বত লাগে। কিছু কিছু লোক দেখবেন বাজারে গেলে শান্তি লাগে, মসজিদে গেলে অশান্তি লাগে।
কিছু কিছু লোক দেখবেন বাজারে গেলে শান্তি লাগে, মসজিদে গেলে আবার কিছু লোক দেখবেন বাজার তার অশান্তি লাগে, শান্তি লাগে।
আবার কিছু লোক দেখবেন বাজার তার অশান্তি লাগে, মসজিদ তার শান্তি লাগে। যে বেটা বেচারার কাছে মসজিদ শান্তি লাগে, তারে আল্লাহ আরশের নিচে ছায়া দিয়ে দিবে।
যে বেটা বেচারার কাছে শান্তি লাগে, তারে আল্লাহ আরো।
কিছু কিছু মুরব্বী দেখবেন শেষ রাইতে ঘুম থেকে উঠতে আজানটা দিলই, আসসালাতু খায়রুম মিনান নাওম।
আজানটা দিলই।
মুরব্বী জিগা কই জানো হন, কই মসজিদও জায়গা, আরো তো আধা ঘন্টা সময় আছে। গরম বয়া থাকলে লাভ হয়, মসজিদে বয়া থাকলে লাভ আছে। রাসূল বলেন এইরকম মসজিদ পাগল মানুষটি লাগিয়া আল্লাহ পাক আরো সেরে নিচে ছায়া দিয়ে দিবে। ওখান থেকে কি মসজিদে যায় গড়ির দিকে চাইবেন? রুকুত যাওয়ার পরে মোবাইলটা ফরওয়ার্ডে রেখে রুকুত যায়, এর আগ পর্যন্ত সূরা কেরাত কিচ্ছু শুনে না। তারা নামাজের পর সময় তাহলে মোবাইল টিপে, রুকুত গেলে হুট করে রুকুত যায়। এগুলা কইরেন না বাজান, ধরা খেয়ে যাবেন তো।
কইরেন না বাজার, খেয়ে যাবে।
আর একটা কইতাম নি, আর একটা হইলো ভাত না খায়া থাকতারে, কিন্তু এক ওয়াক্ত নামাজ ছুটতে গেলে অশান্তি শুরু হয়।
আর একটা কইতাম, আর একটা ভাত না খায়া এক ওয়াক্ত নামাজ ছুটতে গেলে অশান্তি।
কিছু কিছু মুরব্বী দেখবেন বিলের ফার তাহে, কোমর থেকে গামছাটা খুললা বিলের ফারই নামাজটা ফিরালা।
বিলের ফার্তা
গরুর ঘাস কাটতে কাটতে বিলও থাকতে থাকতে চেহারাটা কালা হয়ে গেছে গা।
এই লোকটা দেখবেন মারা যাওয়ার পরে দেখবেন চেহারাটা নূরে জলমল করতেছে। আর বড় করে কোন সুবহানাল্লাহ। রাসূল বলেন যে মসজিদের প্রতি দুর্বল, জিকির শুনলে যে দেওয়ানা, আর আজান দিলে নামাজের জন্য যে পাগল, তাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দিয়ে দিবেন। বাবা সাউন্ড আর একটু উড়াই রাখ, একটু ঠেলা দিয়ে রাখ, সাউন্ড সুন্দর হই। সাইন নম্বর হইল, আপনারা যে আমার ভালোবাসেন, আমার চেহারা দেখে ভালোবাসেন, সুর শুনে ভালোবাসেন? আমি নবীর ক্যানভাসার, তাই আপনারা আমাকে ভালোবাসেন। আমি যদি এখানে নবীর বিরুদ্ধে বলতাম, আমার কি ভাত খাওয়াইতেন আপনারা? জুতাটা বাইরে দিলাম বাবা নিলে নিলে কথা কন ঠিক কিনা? আল্লাহর জন্য যদি তুমি কাউকে ভালোবাসো, নবীর জন্য যদি তুমি কাউকে ভালোবাসো, এই ভালোবাসাবাসীর মানুষগুলো জান্নাতের ভিতরে পাশাপাশি থাকবে। আরে বড় করে কেন সুবহানাল্লাহ কেন কেন? হায় হায়। তাইলে কি বুঝ, আরেকটা হলো যৌবনে যার এবাদত বেশি বললাম, আরেকটা হলো আল্লাহর জন্য কাউকে ভালোবাসা। কোনো কিছু জানি না, আমি আপনার পাগল, আপনি নবীর পাগল, এই জন্য এইরকম সম্পর্কের জন্য আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিয়ে দিবে। আরো বড় করে আল্লাহু আকবার। আর আরেক প্রকারের মানুষ হলো ওই মানুষগুলো যেই ব্যক্তি না না হ্যাঁ হ্যাঁ কই পানি বোতল ধরস না, পানি বোতল ধরস না, তা প্র্যাকটিক্যাল ছাড়া বোঝান জানা। ধরেন এটা মদের বোতল, ঘরে দরজা লাগাইলই, দরজাটা লাগাইছে, জানালা লাগাইছে, রাত্রেবেলা বাজে একটা, মদ টালে খাইব, মুখটা দিব, এই মুহূর্তে কেউ তো আমার দেখে না, আল্লাহ তো দেখতেছে। হুট করে মদের বোতলটা ইডা মাইরা ফালাই দিয়া তা আমি খাইতাম না। রসুল বলতেছেন আল্লাহর ডরে যারা গুনার কাজ ছায়া দেয় তাদেরকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিয়ে দিবে। তাইলে আমি বুঝতে পারতেছেন, দুপুরবেলা রোজার সময় এমন ক্ষুধা লাগছে, দরজা মজা লাগাইয়া সিমের তরকারি দিয়া খালি মুখটা দিব, এই মুহূর্তে দুধ তুরি আল্লাহ গুনাহ দিব, খাইতাম না, বাদ দে, কষ্ট করে থাকলাই। আল্লাহ কয় এদেরকে আমার আল্লাহ, রসুল বলতেছেন এদেরকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিয়ে দিবে। যতটা কথা বলছে এগুলো ঘটনা বললে বহুত সময় লাগতো। এরপর আমার সময় বারোটা তিরিশ মিনিট পর্যন্ত লিখে রাখছে, এরপরে বারোটা চৌত্রিশ বাজে গেছে, সময় যাইতেছে, একটু জিকির আজকাল তো করণ লাগবো, কয়েকটা শান গাউন লাগতো না? রাজি আসেননি সবাই? এই রাজি আসেননি সবাই? বিদায় বেলার দুইটা ওয়াদা করতে হইব, রাজি নি? এক নম্বর নেশা করব না, এক নম্বর কি করব না? বলবেন বন্ধ নেশা। হ্যাঁ টুট লড়ছে না, আর বঙ্গবন্ধু না, বন্ধ নেশা বন্ধ, নেশা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, মুনাফিকি, নামাজ। এখন শুধু চলবে নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, দুরুদ, মিলাদ, কিয়াম, হজ, যাকাত, মা বাবার খেদমত। লাস্টের কথা, আমি তাহিরের ওয়াজ যদি দেড় মিনিটের জন্য ভালো লেগে থাকে, আমি কিন্তু আজকে খুতবাই বেশি লম্বা করি না, আমি ডাইরেক্ট ওয়াজ ঢুকে গেছি। কাফনের কাপড় দিয়ে ওয়াজটা শুরু করছি। এই ওয়াজ আপনারা জীবনে শুনছেন কিনা আমি জানি না। এই যে কাফন কাটা, কবর খনন করা, যে ফজিলতগুলো বলে গেছি, এগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কথা বলে গেছি। যদি বুঝে মানেন তাহলে কইরা গেছি, না বুঝলে তো শেষ হই। ওয়াজ সব করার লাগে না, দুইটা ওয়াজ দিয়ে গেছি যে কবর করার সময় যাইয়া শরীক থাকবেন, কাফন কাটার সময় ধরবেন, গোসল করার সময় থাকবেন। আর একটা ওয়াজ দিয়ে গেছি, এটা কোনটা কয়ে গেছি, প্রস্রাব করে পবিত্র থাকবেন। আর ওয়াজ বাইত নল লাগতো না, এই ওয়াজটা আমল করেন। কথা কোন ঠিক নেই? এখন আমার একটা কথা, আমি তাহিরের ওয়াজ যদি দেড় মিনিটের জন্য ভালো লাগে থাকে, আজকে থেকে ওয়াদা করেন আমরা কোনোদিন মা বাবার মনে কষ্ট দেব না। রাজি আছেননি? যে কোনো মুহূর্তে আমার মরণ আসতে পারে, আসতে পারে কিনা? আর এবার যে কুরবানির গোশত খাইছেন, বহুত মানুষ দেখছি চেহারা মলিন। যে গেলাম কারণ কি? হুজুর গরু টরু কিনছি, গোশত কিনছি, গতবার মা ছিল, এবার মা কবরে চলে গেছে, খাউন সবই আছে, জামা কাপড় সবই আছে, মা নাই। আজকেও আমি স্ট্যাটাস একটা স্ট্যাটাস দিছি, দেখেন বাবা দিবসে একটা স্ট্যাটাস দিয়েছে, আপনি ছায়া দেখেন কি লেখছি, আপনি দেখেন আমি সব খেয়াল করি। বাবা দিবসে একটা স্ট্যাটাস দিছি, একটি সংসারের জন্য বাবা হলো বট গাছের মতো, বাবা না থাকার শূন্যতা কোনো কিছু দিয়ে পূর্ণ করা যায় না। শত শাসনের পেছনে সন্তানের জন্য অনাবিল ভালোবাসার নাম শুধুমাত্রই বাবা। হে আল্লাহ, আপনি পৃথিবীর সকল মা বাবাকে পরপারে ভালো রাখুন, আমিন। এই লেখাটা কি আপনাদের জন্য কল্যাণ নয়? আল্লাহ যেন পৃথিবীর সকল মা বাবাকে সুস্থ রাখে, সকল মা বাবাকে জান্নাতবাসী করে, আমিন কর। আরো বড় করেন আমিন। এই জন্য বাপটারা কান্দেন না, আমার বাপ চলে গেছে আমি বুঝি। যার বাপ চলে যায় সে বোঝে বাপ কি জিনিস, যার মা চলে যায় সে বোঝে মা কি জিনিস। থাকা অবস্থায় মা বাপরে চিনেন ইনশাল্লাহ কন্যা গেলে গেল। কারণ যে কোনো মুহূর্তে মা বাবা আমাদেরকে ছেড়ে চলে যেতে পারে, অথবা আমরা আমাদের মা বাবাকে ছেড়ে চলে যেতে পারে। আমার সাথে সবাই বলেন, কইতাম নি? আমার মরণে কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, কত দিন বাকি আমার মরণের, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ মরণে কত দিন বাকি, আমার মরণে
কতদিন বাকি আমি
জানিলাম না গো আল্লাহ মরণে কত দিন বাকি। আর চল্লিশ দিনের আগে বাইরে মতের নিশানি, চল্লিশ দিনের আগে বাইরে মতের নিশানি, জমদূতে কা ইরানিব চোখে দিয়া আন্দি, আমি জানিলাম না গো আল্লাহ দিন বাকি আমার মরণের
কতদিন বাকি আমি
জানিলাম না গো আল্লাহ কতদিন বাকি। নবী সালাম।
ইয়া রাসূল সালাম।